ছোট ছোট শিশুদের ভিড়ে একজন ঝালমুড়ি বিক্রি করছেন। দূর থেকে দেখে মনে হয় সেও যেন শিশুদেরই একজন, কিন্তু আসলে তিনি আটত্রিশ বছর বয়সী মমিনুল ইসলাম। জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী হলেও থেমে যাননি কখনো, বরং এই প্রতিবন্ধকতাকেই শক্তিতে পরিণত করেছেন তিনি।
সাইজে ছোট হওয়ার কারণে সকল বাচ্চাদের সাথে এনার খুব মিল। অন্য কোনো দোকান থাকতেও সকল বাচ্চারা এনার কাছে যায়।
কুড়িগ্রামের রাজারহাটের ওমর মজিদ ইউনিয়নের মকর হাজীপাড়া গ্রামের মমিনুল ইসলাম উচ্চতায় সাড়ে তিন ফুট। ছোটবেলায় মায়ের মৃত্যু আর দারিদ্র্যের কারণে লেখাপড়াও তেমন এগোয়নি। সংসারের কাজে যোগ দেন বাবার সঙ্গে, কিন্তু জীবনের গল্প এইখানেই শেষ হয়নি। ত্রিশ বছর বয়সে তার বিয়ে হয় পাশের উলিপুর উপজেলার প্রতিবন্ধী আদুরি বেগমের সঙ্গে। সাতাশ বছর বয়সী আদুরিও তারই মতোই মানসিক শক্তিতে সমান দৃঢ়। তিনি রান্না থেকে শুরু করে ঘরের প্রতিটি কাজ করেন হাসি মুখে।
জন্মগত প্রতিবন্ধী। এই মরুভূমিতে যে প্রতিষ্ঠানগুলি আছে বা বাইরেও যায়, আর ছোট ছোট বাচ্চারা ঝালমুড়ি খেয়ে খুব ভালোবাসে।
বিয়ের পর সংসারের হাল ধরেন মমিনুল। একটি ছোট্ট বাইসাইকেল নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঝালমুড়ি বিক্রি করেন তিনি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
স্থানীয় স্কুল কলেজের শিক্ষার্থীদের কাছে তার ঝালমুড়ির স্বাদ যেমন ভালো, তেমনি তার ব্যবহারও হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তাই গ্রামের মানুষ তাকে একজন বিক্রেতা নয়, বরং বন্ধু হিসেবেই দেখে।
মমিনুল ইসলামের প্রতিবেশী এবং সম্পর্কে আমার ভাই লাগে। আমি ছোটবেলা থেকেই যতটুকু দেখে আসতেছি, ছেলে ছোট ছেলেটা খুব কষ্ট করে তার জীবনে চলাফেরা উঠে আসা। সাম্প্রতিক গত ছয় সাত বছর ধরে তাকে এলাকাবাসী সবাই মিলে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ করছে। সে মেয়েটাও দেখতে পাচ্ছেন, সে মেয়েটাও প্রতিবন্ধী। তো আসলে তাদের এখন সাংসারিক যে অবস্থাটা, আমি আমার জায়গা থেকে যতটুকু জানি যে তাদের চলাফেরা এবং বাহ্যিকভাবে যেভাবে তারা চলতেছে, আসলে এভাবে একটা ফ্যামিলি মানে তারা কোনো রকম একটা ঝালমুড়ির ব্যবসা দিয়ে চলতেছে, এটা দিয়ে তাদের ফ্যামিলি কোনোভাবেই চলতেছে না। আসলে মানবিক দৃষ্টিতে সরকার বা প্রশাসনের দিকে দৃষ্টিতে আমার ব্যক্তিগত দিক থেকে আমি বলতেছি, যদি তাকে কোনোভাবে সহযোগিতা করা যায়, আশা করা যায় একটা ফ্যামিলি বা একটা একবারে অসুস্থ এবং ইয়া ফ্যামিলিটা উঠে আসে এবং এটা একটা সকলের জন্য একটা গল্প হয়ে দাঁড়ায়।
এই দম্পতির জীবনে সুখের সঙ্গে এসেছে দুঃখ। দুই বছর আগে আদুরির কোল জুড়ে কন্যা সন্তান এসেছিল ঠিকই, কিন্তু জন্মের পরপরই মারা যায় শিশুটি। সেই দুঃখ আজও রয়ে গেছে তাদের ভেতরে, তবুও তারা লড়াই থামায়নি। গ্রামের মানুষও বলেন, তাদের ভালোবাসা আর আত্মসম্মানের গল্প এখন সবার অনুপ্রেরণা। এমনকি স্থানীয় জনপ্রশাসন জানায়, প্রতিবন্ধকতা নিয়েও মমিনুল যেভাবে নিজের উদ্যোগে ব্যবসা চালাচ্ছেন তা সমাজে মাইল ফলক।
মমিনুল আমার সম্পর্কে হয় মামা, বয়সে সিনিয়র। যখন থেকে বুঝি তখন থেকে তাকে সেরকমই দেখতেছি। পাশাপাশি আমাদের এলাকাবাসী দুই সাত থেকে আট বছর আগে মমিনুল দম্পতিকে আমরা খুঁজে পাই এবং তাকে কি বিবাহ সম্পন্ন করি। তার পাশাপাশি আমি চেয়ারম্যান হওয়ার পরে আমি তাকে একটি সরকারি ঘর অনুদান দিই সরকার তরফ থেকে, পাশাপাশি তার প্রতিবন্ধী ভাতা করি। মমিনুল একজন প্রতিবন্ধী হওয়ার পরেও সে কারো কাছে হাত পাতে না, সে নিজেই একজন উদ্যোক্তা। সে ছোট্ট একটি ঝালমুড়ির ব্যবসা করে, সে বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, প্রতিষ্ঠানের লোকজন তাকে দেখে, ছেলেমেয়েরা দেখে তার কাছ থেকে ঝালমুড়ি খায়, অনেক আনন্দ উপভোগ করে, তাকে সবাই ভালোবাসে এলাকার লোকজন। পাশাপাশি তাদের যে দম্পতি দ্বয়, এই দম্পতি দ্বয় একজন একটি কি ভাইরাল একটি দম্পতি দ্বয়, এটা আমাদের এলাকার মধ্যে সুনাম অর্জন করেছে তারা। তাদের যে ভালোবাসাটা, এটা কিন্তু সমাজে প্রতিফলন ঘটেছে। স্বামী স্ত্রীর যে ভালোবাসাটা, এটা প্রতিফলন ঘটেছে। আমাদের এখান থেকে শিক্ষা নিয়ে শিক্ষা নেওয়া উচিত যে স্বামী স্ত্রীর সম্পর্ক যেন মমিনুল আদুরির দম্পতির মতো হয়।
মমিনুল আর আদুরির গল্প শোনায় একটিই বার্তা, প্রতিবন্ধকতা কখনো মানুষের স্বপ্নকে আটকে রাখতে পারে না। আসল শক্তি থাকে মনোবল আর আত্মবিশ্বাসে। তারা আরও প্রমাণ করেছে, সামান্য আয় দিয়েও সুখী হওয়া যায়, যদি পাশে থাকে আস্থা আর সম্পর্কে শক্ত বাঁধন। News desk, R T V.